বর্ষাকালে খিচুড়ি আর মাংস ভুনা না হলে আমার চলেই না। আমি যাই, পাঁচটায় আমার টিউশন আছে।
ও মা, এ কি এত তাড়াতাড়ি চলে যাবেন? চলেন ওইদিকে পুকুর পাড়টা একটু বসি।
বটতলায় বসবো আরেকদিন।
হুম। হাতে এত কম সময় নিয়ে আসার কি দরকার ছিল?
ঠিক আছে, এরপর থেকে সময় নিয়ে আসবো। গত তিন দিন বৃষ্টির কারণে টিউশনে যেতে পারিনি, আজকে যদি না যাই শেষ।
বর্ষার আকাশের কোনো ভরসা নেই। সঙ্গে ছাতা নিয়ে আসেন নাই কেন? দাঁড়ান, এটা নিন।
Thank you. তবে এই ছাতা আর চাবি এই দুটো জিনিস নিয়ে আমি পারি না, কখন কোথায় ফেলে আসি ঠিক নেই।
আলা ভোলা।
আলা ভোলা, হ্যাঁ বলতেই পারো। তবে আমি আগে থেকে বলে রাখলাম, এই ছাতা হারিয়ে গেলে আমি কিন্তু ফেরত দিতে পারবো না।
হারাবেন না, আমার বিশ্বাস এই ছাতাটা আপনি হারাবেন না।
আমারও বিশ্বাস, অ্যাটলিস্ট এই ছাতাটা আমি হারাবো না, যত্নে রাখবো।